চলেন আরো দেখাই, মসজিদের রসুল দেখাই, আসেন এদিকে আসেন। হ্যাঁ, বুড়ি পাশে সামনে। আর স্যার কাদা দিতে ওই রাস্তা, ওই রাস্তা, ওই যে নানার বাসা ছিল, নানার বাসা সম্ভবত ওইদিকে। আল্লাহ রসুল মসজিদে আসতো, এটা ওনার নিজের হাতে গড়া মসজিদ। এটা প্রথম তামির উইন করে মানে। আর হলো এখানে পাথরে উনি ওই যে পাথর যখন মারছে ওইখান থেকে আস্তে আস্তে এখানে এসে হেলান দিয়ে বসে। আর এটা ছিল ওই বস্তিটা, যে বস্তি মানে তাইফবাসী বস্তি। এখন কোনো বাড়িঘর করে না, মানে এটা আলাদা রাখছে। আর পাথর ওই দিক থেকে কোনো একটা পাথর দুইটা ফেল দিয়ে দিয়েছিল, মানে ধাক্কা দিয়ে। তখন আল্লাহ রসুল তো এখানে নিচে বসা ছিল, হেলান দিয়েছিল। ওটা মসজিদের রসুল, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজের হাতে এটা মসজিদটা ইয়া করে, নির্মাণ করে সাহাবিদের নিয়ে, ঠিক আছে। মসজিদের রসুল এটা।
আর ওই যে ওইটার টালি নামাজ পড়তে তো পুরি কাটা ওই যে গাছটা ডাইল নাই তো, ডাইল গেছে
এটা কি মসজিদের রসুল? আর উপর থেকে পাথর পাড়ে ওই
বাড়ির মধ্যে যেটা গাছ, এটা পুরি বাড়ি। কত বছরের বাড়ি থাকেনি, ভাঙতে ভাঙতে গেছে কেন?
কারনাল মানাজিল।
সেটিমেন্ট কিনতে অনেক সময় তো আবার টাইমে আমার এই লকটা বক্সটা সুইটটা জায়গা, বক্সটা সুইটটা গেলে ওই সুইটটা যাক, এই যে হেনতে নেনে থাকবো, ওই যাতে আর নিচে না পড়তে তো আবার সময়।
এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাবে। স্কাই দেখা যাচ্ছে। তো নিচে বাড়ি।
এই নিচে তো পুরো বাসিন্দা দেখা যায়।
এই আমরা ওই দিক দিয়েই তো এসেছি।
যাচ্ছি।
হ্যাঁ, ওই দিক দিয়ে তো আসলাম।
ওই যে।
ওখান থেকে তো আসলাম, রাস্তা তো এখান থেকে উঠলাম। রাস্তাটা কীভাবে আচ্ছা, এখন।